কেমন আছো সবাই? আশা করি সকলেই ভালো আছো। আমি অপু, অপুর সংসারে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের এই ভিডিওটি। শুক্রবার, আজ সকাল এখন সাড়ে আটটা বাজে। ছেলেরা স্কুলে চলে গেছে আর আমি চলে এলাম রান্নাঘরে রান্নার ব্যবস্থা নিয়ে। সবজি সবজা যা কিছু ওর বাপি কেটে রেখে গেছে। তবে হ্যাঁ, এখানে দেখো অনেকগুলো নিম পাতা। নিম পাতাগুলো আমি ছাড়িয়ে বালতির মধ্যে দিয়ে ভালো করে ধুয়ে নেব। তারপরে এটা দিয়ে কি করব সেটাও আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। তবে আজকে অপুর রান্নাঘরে কি কি রান্না হতে চলেছে সেটাও তোমাদের দেখাই। গতকাল ইলিশ মাছ এনেছিল, খাওয়ার লোক বাড়িতে দুজনই, ছেলেরা আবার খাবে না এসব। আর আমি বলেছিলাম কচুর শাক নিয়ে আসতে, কচুর শাক কেটে ধুয়ে দিয়ে গেছে। আর সঙ্গে হবে বেগুন দিয়ে ইলিশ মাছ। এ দুটোর কোনোটাই আমার ছেলেরা খাবে না, তবে ছেলেদের জন্য অন্য কিছু করতে হবে সেটা এখনও ভাবিনি। কাজ দেখে দেখে আরও গায়ে জ্বর এসে যাচ্ছে আমার। আজকে অনেক বাসন হয়েছে, কাজে নেমে পড়ি, সঙ্গে থেকো। রান্না চাপিয়ে দিয়েছি, ঝটপট বাসনগুলো মেজে নিই।
প্রত্যেকের ঘরে ঘরে সর্দি কাশি, সর্দি কাশি, বাবা সবার শরীর খারাপ। পাতাগুলো ভালো করে ধুয়ে নিতে হবে আগে, ভালো করে জলে ধুয়ে নিতে হবে নিম পাতাগুলো, জল ছ্যাঁকা দিতে হবে তুলে। যতক্ষণে পাতার জল ঝরে ততক্ষণে রান্নাটা দেখি। বেগুনটা কেটে নিয়েছি, মাছ ভেজে নিয়েছি। তবে মাছটা বোধহয় একটু কড়া ভাজা হয়ে গেল। ইলিশ মাছ বেশি কড়া ভাজতে নেই। আর এইদিকে কচুর শাকটাও একদম গলে গেছে। শাকটাকে আগে একটুখানি আলাদা করে সিদ্ধ, মানে সিদ্ধ বলতে গালিয়ে নিলাম, সিদ্ধ করে তো ফেলিনি আর ফেলবো না। এর মধ্যে কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, হলুদ টলুদ দিয়ে দেবো, তারপরে এটাকে ফোড়ন দিয়ে নেব। তবে আজকে শুধু আদা বাটা দেবো, আর কিছুই দেবো না। অনেকটা জল বেরিয়েছে দেখো, এক বালতি প্রায় শাক ছিল, তাই না? এখনও তো আরও টানবে। মুখে কিছুই ভালো লাগছে না আমার। আর একটু ঢেকে দিই। বেগুন আর ইলিশ মাছ। এদিকে শাকটা নামিয়ে নিয়েছি। শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন দেবো কচুর শাকে। রান্না কমপ্লিট হয়ে গেল।
নিম পাতা ভাজা দেখে লোভ সামলাতে না পেরে একটুখানি ভাত নিয়ে বসেই পড়েছি। গরম ভাত আর নিম পাতা ভাজার সঙ্গে কাঁচা তেল, কাঁচা লঙ্কা, আমার কিন্তু দারুণ লাগে এটা খেতে, জানো। রান্না কমপ্লিট, শুধু ওর বাপির ভাতটা হচ্ছে। আর এখন আমি স্নান করতে যাব। কতগুলো নিম পাতা দেখো কতটুকু হয়েছে। আর অনেক দিন পর আজকে বাড়িতে শ্যাম্পু তৈরি করেছি। অনেক দিন হয়ে গেছে, কমসে কম মাসের উপরে, মাস দেড় মাস। শ্যাম্পুটা লাগিয়ে গিয়ে স্নানটা সেরে নিই। তো বন্ধুরা দেখো, ঘরে বানানো শ্যাম্পু দিয়ে আমি শ্যাম্পু করেছি। আমার চুলটা কি সুন্দর সিল্কি হয়েছে। তোমরা চাইলে তোমরাও কিন্তু এরকম ঘরে বানানো শ্যাম্পু ইউজ করতে পারো, এতে কিন্তু চুলের অনেক উপকার আছে। এই শ্যাম্পুর মধ্যে আছে আমলা, রিঠা আর শিকাকাই। তিনটেকে ভালো করে শুকিয়ে নিতে হবে। শুকিয়ে পাউডার করে যেদিন শ্যাম্পু করবে তার আগের দিন লোহার কড়াতে করে জাল দিয়ে রেখেছিলাম। দেখো, আমার মনে হয় কেনা শ্যাম্পুর থেকেও বেশি সুন্দর হয় চুলটা। জানি না, কারোর হয়তো পছন্দ নাও হতে পারে, তবে আমি এই শ্যাম্পুটা লাগিয়ে কিন্তু অনেকটাই বেনিফিট পেয়েছি। বেনিফিট বলতে আমার কিন্তু এখন একটাও চুল পাকেনি। এটা হচ্ছে সবথেকে বড় বেনিফিট, আমার চুল পাকেনি। চুল ঝরার কথা যদি বলা হয়, কিছুটা ওয়েদারের জন্য আর কিছুটা জলের জন্য, সেটা তো থাকেই। আর এই যে অসম্ভব গরমে সবসময় চুলের মধ্যে ঘেমে ভিজে থাকে, তার কারণে কিন্তু সবারই একটু কম বেশি চুলটা ওঠে। তবে আমার চুল যতটুকু ওঠে সেটাকে ওঠার মধ্যে ধরা যায় না, ওটা নর্মালি। যাই হোক, আজকের ভিডিওটা আর বড় করব না, এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা, রাধে রাধে।